বুঝলি তো?
হ্যাঁ।
করে যা, তোরা তো দেখবি ভালো করে বুঝবি। এই অঙ্কটার নাম হচ্ছে, প্রথম হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক, বইয়ের লেখা আছে উৎপাদক বিশ্লেষণ করো, ঠিক আছে? কিন্তু একে আর একটা নাম আছে বইয়ে দেওয়া আছে, এইটা তোদের এইটা কিন্তু দেওয়া নাই, এটা বলা হয় মধ্য সহগ বিশ্লেষণ। মধ্য সহগ বিশ্লেষণ। হ্যাঁ, দুটো নাম হলো, এই দুটো নাম, কিন্তু বইয়েতে দুটো নাম আছে। তাহলে উৎপাদক বিশ্লেষণ আর মধ্য সহগ বিশ্লেষণ। বইয়ে বলবো উৎপাদক বিশ্লেষণ করো, মধ্য বিশ্লেষণ করো নাই। আর ইংরাজিতে হয় Middle Term.
বেশ। হ্যাঁ।
তিনটি নামই জানতে হবে, মিডিল,
দিন।
Middle term. এইটা মধ্য সহগ বিশ্লেষণের বাংলা হচ্ছে Middle Term, ঠিক আছে?
দিন।
তিনটে নাম বললাম।
বেশ।
এবার চলে হয় অঙ্ক। নামগুলো, নামের উপরে কাজ আছে, নামের কাজ।
হ্যাঁ, বেশ। ওকে।
হুম, ঠিক আছে। এবার দেখ, মধ্য সহগ বিশ্লেষণ বা Middle Term বলা আছে, তাহলে এইটা মাঝে আছে, এইটা এক্সট্রা মাঝে আছে, এই দুজোড়া, এইটা এই তিন জোড়া মাঝখানে আছে।
হ্যাঁ।
এবার এইবার পনেরোটাকে আমরা ভাঙবো, এই পনেরোটাকে ভাঙবো, ভেঙে পনেরো আগে যোগের চিহ্ন আছে বলে যোগ করে আট নিয়ে আসবো। দ্বিতীয় লাইনে এই যে আট আছে, এই সব লিখবো, এই দ্বিতীয় লাইনে আটটাকে লিখবো না, বাকি যা আছে সব লিখবো। পনেরো টাকা ভাঙ, পনেরো টাকা দেখ পাঁচ তিনে পনেরো হয় না, পাঁচ তিনে পনেরো আট তো হয় না।
হ্যাঁ হ্যাঁ।
এবার কোন পাঁচ আর তিন যোগ করলে কত হয়?
আট।
পাঁচ আর তিন আট হয়।
হ্যাঁ।
কেন কেন যোগ করলাম? কারণ পনেরো টাকা যোগের চিহ্ন দেওয়া আছে।
হ্যাঁ।
এবার তাহলে এই যে এখানে আট রয়েছে, এই আটের জায়গায় লিখবো পাঁচ যুক্ত তিন। দেখ বুঝলে, খুব সোজা বোঝাইছি, বুঝতে পারলে? হ্যাঁ, আর এই এক্সটা নেমে যাবে, আর এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার নেমে গেল, আর এখানে পনেরোটা নেমে গেল, ঠিক আছে? পরের লাইনে কি হবে? পরের লাইনে যে এক্স স্কোয়ার থাকলো, এইখানে ফাইভ এক্স প্লাস আছে minus three x plus two. এবার এখান থেকে কমন যাবে, এক্স কমন যাবে, এক্স মাইনাস ফাইভ, এখান থেকে তিন কমন যাবে, এক্স মাইনাস ফাইভ, আবার এক্স মাইনাস ফাইভ কমন যাবে, আর এক্স এক্স, এটা উত্তর। ঠিক আছে, কমপ্লিট হলো, বন্ধ করো।